দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে বিশেষ পুজো কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার পৌরসভার উদ্যোগে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে আগামীকাল, আর তার আগেই এদিন বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং জেলা প্রশাসনের আধিকারিকরা।
কি করছেন আজকে?
আজকে দীঘা সমুদ্র সৈকতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে 250 কোটি টাকারও বেশি খরচ করে ভগবান জগন্নাথ দেবের মন্দির স্থাপন এবং ভগবান জগন্নাথ দেবের মূর্তি স্থাপনের যে প্রক্রিয়া আজকে শুরু হয়েছে, সেই উপলক্ষে রাজ্যবাসী, কুচবিহারবাসী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ মঙ্গল কামনায় আজ কুচবিহার পৌরসভা এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা ঠাকুর মদনমোহন বাড়িতে পুজো দিলাম এবং সকাল থেকেই যে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান তার শুরু হয়েছে, বিভিন্ন ক্রিয়াকর্ম, সেটা আমরা বড় পর্দায় সরাসরি সম্প্রসারণ করছি আজকে। আগামীকাল বেলা 1টায় আমরা 22 জন রাজ পুরোহিতকে সম্বর্ধিত করব, কালচারাল প্রোগ্রাম হবে এবং সেখানে সরাসরি সম্প্রসারণ হবে দীঘার সেই জগন্নাথ দেবের মন্দিরের। এবং এখানে কালকে ভোগ দেওয়া হবে। ভোগ দিয়ে ঠাকুর মদনমোহনকে ভোগ প্রসাদ দিয়ে 4000 ভক্তবৃন্দের মধ্যে আমরা ভোগ প্রসাদ বিতরণ করব। বেলা 1টা থেকে শুরু হবে। সমস্ত নাগরিকদের কালকে মদনমোহন বাড়িতে আসার জন্য আমরা অনুরোধ করছি। আশা করছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এবং শান্তি বজায় থাকবে, অশুভ শক্তি ধ্বংস হবে, শুভ শক্তির উদয় হবে। এইটুকুই বক্তব্য।